নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি। এটা হলো একটি স্যান্ডউইচের রেসিপি, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করে রাখা আলু এবং নিয়েছি কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ ও ধনে পাতা, আর নিয়ে নিয়েছি বড় সাইজের স্যান্ডউইচের ব্রেড। রান্নাটি করার জন্য আমি এখানে কড়াই নিয়েছি এবং কড়াইতে সামান্য বাটার দিয়ে নিয়েছি। বাটারটা গরম হতে বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কুচিয়ে রাখা ধনে পাতাটি। দেওয়ার পর খানিকক্ষণ নাড়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পিৎজা জন্য যে অরিগ্যানো সিজনিং ব্যবহার করা হয় সেটা। দেওয়ার পরে খানিকটা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো স্লাইস চিজের।
চিজ স্লাইসটা দেওয়ার পর খুব ভালো করে সেটাকে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এখানে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
এরপর স্যান্ডউইচের একটা ব্রেডে মেয়োনিজ ও একটা ব্রেডে কেচাপ লাগিয়ে নিয়েছি। যে অংশটাতে কেচাপ লাগিয়েছিলাম সেই অংশটাতে আলুর পুর মাখিয়ে নিলাম এবং আলুর পুরের উপর শসা কুচি দিয়ে নিয়েছি। দেওয়ার পরে
এরপর স্যান্ডউইচটাতে একটু বাটার ভালো করে মাখিয়ে নিয়েছি, নিয়ে সেটাকে আমি তাওয়াতে একটু টোস্ট করে নিচ্ছি। এইভাবে দেখতে পাচ্ছেন একটা অংশ আমি টোস্ট করে নিলাম। করে নেওয়ার পর উল্টিয়ে অপর পিঠটাও আমি ভালো করে টোস্ট করে নেব। টোস্ট একটু বেশ ক্রিস্পি ক্রিস্পি হবে উপরের অংশটা। এইরকম অবস্থায় হয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। দিলেই আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। মাঝখান থেকে অর্ধেক কেটে নিয়ে এইভাবে বরমশাইকে পরিবেশন করলাম। তো বরমশাই তো খেয়ে খুব খুশি হলো। তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।